বন্ধুরা, আজকের এই ভিডিওতে এমন একটি ব্যবসা সম্পর্কে বলতে চলেছি যে প্রোডাক্টের ডিম্যান্ড আকাশ ছোঁয়া। আগেও এই প্রোডাক্টের ডিম্যান্ড ছিল, বর্তমানেও আছে এবং আগামী দিনে এই প্রোডাক্টের ডিম্যান্ড কখনোই কমবে না, এটুকু আমি আপনাদের জোর গলায় বলতে পারি। এবং এটি এমন একটি প্রোডাক্ট যে প্রোডাক্ট ছাড়া কিন্তু কোনো খাবার তৈরি করা সম্ভব নয়। মানে প্রোডাক্টটি কিন্তু প্রতিটা মানুষের জীবনে, প্রতিটা ফ্যামিলিতে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। তাই ডিম্যান্ড নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না এবং প্রফিট মার্জিনও খুব ভালো আছে। এই মুহূর্তে যদি আপনার ব্যবসাটি শুরু করতে পারেন, এখান থেকে ভালো রোজগার যেমন এখন করতে পারবেন, সেরকমই কিন্তু এখান থেকে আপনার প্রোডাকশান করে আগামী দিনে আপনার ফিউচার বা ভবিষ্যৎ আপনি তৈরি করতে পারবেন। কী সেই প্রোডাক্ট, কী সেই ব্যবসা, সেই ব্যবসাটির ব্যাপারে জানবো এবং কি মেশিন কোথা থেকে পারচেস করবেন এবং মেশিনের ডিটেলস সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। তো চলুন শুরু করা যাক। নমস্কার ম্যাডাম, চলে এলাম আবার নতুন ভিডিও নিয়ে। প্রথমে আপনার নাম, কোম্পানির নামটা বলে দেবেন।
নমস্কার, আমার নাম সঙ্গীতা, আমার কোম্পানির নাম গ্লোবাল ইন্ডাস্ট্রিজ।
ওকে, তো আপনাদের লোকেশন বা অ্যাড্রেসটা বলে দিন।
এটা আমাদের শিবপুর শালিমারের কাছে আমাদের অফিসটা রয়েছে। আপনি হাওড়া বা শিয়ালদহ হয়ে আসতে পারেন, বাই মানে বাসের সুবিধা আপনি পেয়ে যাবেন।
ওকে
রাস্তাঘাটে কোনো কিছু দিক্কত হলে আসবার জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কন্ট্যাক্ট করুন, আমরা গাইড করে দেবো কিভাবে আপনাকে আসতে হবে।
ওকে ওকে তো বিভিন্ন ধরনের ব্যবসা আইডিয়া তো নিয়ে এসেছিলাম আমার চ্যানেলে আপনার মাধ্যমে, সেরকম আজকে নতুন কি ব্যবসা নিয়ে বলতে চলেছেন যেটা খুবই ডিম্যান্ডিং?
একদম। দেখুন, একটা আজকে আমি কোনো এটা নতুন ব্যবসা বলবো না, এটা খুবই পুরনো একটা ব্যবসা হচ্ছে, ঠিক আছে। অয়েল এক্সপেলার মেশিনের একটা ব্যবসা আছে, এটা আপনার খুবই হিউজ ডিমান্ডেড একটা মেশিন আছে, ঠিক আছে।
ওকে,
এই বিজনেসটা যদি আপনি করবেন, আপনাকে মেশিন কখনো বসিয়ে রাখতে হবে না, আপনার খুবই হাই প্রফিটেবল একটা business আছে। আপনি করলে সব সময় আপনি ডিমান্ড পাবেন আর সব সময় আপনার বিক্রি হবে।
সবসময় ডিম্যান্ড আছে প্রোডাক্টের।
এটা
আচ্ছা, তো এর তো বিভিন্ন ধরনের মেশিনারি আছে, সব মেশিন কি আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে?
সব টাইপেরই মেশিন আমাদের কাছে থাকে। আপনার বোল্ট মেশিন থেকে পাত্তি মেশিন বলুন বা কোল্ড প্রেস মেশিন বলুন, সব মেশিনই আপনি এই মেশিনের মধ্যে আপনি সব রকমেরই মডেল আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
ওকে ওকে তো চলুন ভ্যারাইটি মেশিন কি কি আছে না আছে সমস্ত কিছু দেখে নিই।
হ্যাঁ, আমি আপনাকে গোডাউনে নিয়ে গিয়ে সমস্ত আমাদের কি কি মেশিন আছে না আছে আমি সমস্ত কিছু আপনাকে দেখিয়ে দিচ্ছি।
ওকে, তো এখন আমরা চলে যাম গোডাউনে, তাই তো?
হ্যাঁ, এখন চলে এসেছি আমরা গোডাউনে। আসুন, আপনাকে মেশিনপত্র দেখিয়ে দিচ্ছি কেমন কি মেশিনের ব্যাপারে আপনার বলা হচ্ছে।
ওকে ওকে
আসুন, এই যে দেখছেন, এটা আপনার হলো কোল্ড প্রেস মেশিন। এটা খুবই একটা হেভি ডিউটি অ্যান্ড আপনার বড় মডেল আছে। এটা পঁচিশ এইচপি বলা হয়, কুড়ি পঁচিশ অবধি আপনার এটা এইচপির মধ্যে মানে মডেল আছে এটা।
টোয়েন্টি এইচপি পর্যন্ত এখানে মোটর লাগানো যাবে, তো হিউজ প্রোডাকশন হবে নিশ্চয়ই।
হ্যাঁ, আপনি একদম হিউজ প্রোডাকশন, একটা বড় সেট আপ আছে।
হুম হুম
আপনি যদি এর চেয়ে ছোট পায় মানে চাইলে আপনি ওটাও পেয়ে যাবেন এখান থেকে।
আচ্ছা, এটা কি কোল্ড প্রেস?
এটাকে কোল্ড প্রেস মেশিন বলা হয়।
হুম হুম
হ্যাঁ, এটার মধ্যে আপনি কোল্ড প্রেস মেশিন আপনার আছে কি ঠান্ডা হয়ে তেলটা বেরোবে, ওয়ান টাইম ক্রাশিং হয়, আর আপনার এটার মধ্যে ফিল্টার আপনাকে লাগবে না স্যার।
আচ্ছা আচ্ছা, ফিল্টার লাগছে না।
হ্যাঁ, আপনার ওয়ান টাইম ক্রাশিং হয়ে যেত, পুরো মানে পিওর তেল এটার মধ্যে আপনার বেরিয়ে যায়।
ওকে,
আর এটার প্লাস পয়েন্ট আছে কি আপনি এই যে একটা মেশিনের মধ্যেই আপনি সব রকমেরই তেল আপনি এটা করতে পারছেন।
আচ্ছা
নারকোল তেল হয়ে গেল, সর্ষে তেল হয়ে গেল, আপনার যে কোনো রকমের তেল হয় আপনি এই একটা মেশিন থেকেই কাজ করতে পারছেন সেটা।
আচ্ছা আচ্ছা, উপরেও দেখতে পাচ্ছি যেখানে সর্ষেটা ঢালা হয় সেখানে অটোমেটিক সিস্টেম করা আছে, মোটর লাগানো আছে
হ্যাঁ একদম, যে হ্যাঁ সর্ষেটা যেটা দেবেন এটার মধ্যে একটা ইয়ে থাকে ঘোরানো, হ্যাঁ ওটাকে ইয়ে করা হয় কি মানে মেশিনের মধ্যে ঠিক মতো পুরো চলে যায়, ওই জন্য একটা ওখানেও একদম পুরো সেটিং করা দেওয়া আছে আমাদের মেশিনের মধ্যে।
হপারের মধ্যে। বাহ, মানে অনেকটাই আধুনিক মেশিন বলা যায় একদম।
হ্যাঁ, পুরো আপনার ফ্যাসিলিটি আছে একদম। এটা একদম নতুন মেশিন আছে, ঠিক আছে, আপনার পুরো আপডেটেড মেশিন যেটাকে বলা হয় এই কোল্ড প্রেস মেশিনটা আছে।
ওকে, এটা গেল কুড়ি থেকে পঁচিশ এইচপি পর্যন্ত মোটর লাগানো যাচ্ছে, কমার্শিয়াল প্রজেক্ট।
হ্যাঁ হ্যাঁ আপনি হ্যাঁ আপনি যদি এর চেয়ে ছোট মডেল আপনি মানে ভাবছেন কি এখন নতুন করছি ছোট মডেল নিয়ে করব, তো ছোট মেশিনও আমাদের কাছে আছে।
আচ্ছা,
মিনিমাম আমাদের কাছে থ্রি এইচপি থেকে স্টার্টিং আছে, থ্রি এইচপি, ফাইভ এইচপি, অনেক টাইপেরই মডেল থাকে এটার মধ্যে।
ওকে,
আপনি দেখতেই পারছেন এখানে আরও মডেল আপনার দশ পনেরো এইচপির মেশিন এখানে আপনার পুরো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে এখন আপাতত।
আচ্ছা, এই মেশিনগুলো টেন এইচপি পর্যন্ত মানে লাগানো যাবে মোটর।
হ্যাঁ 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 আপনার টেন পনেরো এইচপির মতন মডেল এটা আছে।
আচ্ছা,
আপনি যদি এর চেয়েও ছোট আপনি চাইছেন মানে সাড়ে সাত এইচপির, আপনার যদি ফাইভ এইচপি চাইছেন ওখানেও আপনি এখান থেকে পেয়ে যাবেন ওসব মেশিন।
এটাও কোল্ড প্রেস।
হ্যাঁ, এসব কোল্ড প্রেস মেশিন আপনার।
আচ্ছা, ধরুন এই ধরনের মেশিনে ক ধরনের তেল তৈরি করা যাবে?
দেখুন আপনার এইচপি ওয়াইজ থাকে, আমি আগেই বলে দিয়েছি, যেমন আপনি মডেল নেবেন সেই মডেল অনুযায়ী আপনার প্রোডাকশনও আছে। যদি আপনি থ্রি এইচপি ওয়ালা নেবেন
প্রোডাকশানটা আমি বলছি না, আমি বলছি যে কী কী ধরনের তেল তৈরি করতে পারছে।
এটার মধ্যে আপনি সব টাইপেরই আপনি বানাতে পারবেন। সর্ষে তেল থেকে আপনার নারকোল তেল, আপনার তিলের তেল হয়, সানফ্লাওয়ার অয়েল হয়, যত রকমের তেল হয় আপনি এই একটা মেশিন থেকেই আপনি বানাতে পারছেন।
আচ্ছা, যেমন ক্যাপাসিটি বা যার যেমন বাজেট সেই অনুযায়ী মেশিন নিতে পারে।
সেই অনুযায়ী আপনি মেশিন পারচেস করতে পারবেন।
আচ্ছা,
আমাদের এখানে বেশিরভাগ মেশিন অ্যাভেলেবেলই থাকে।
হুম হুম,
এবার যদি আপনার কোনো নতুন ধরনের একটা রিকোয়ারমেন্ট থাকলে সেটা আপনাকে অর্ডার করতে হয়, আমরা সেটাও অ্যারেঞ্জমেন্ট করিয়ে দিই।
ওকে, পেছনে আরও একটা মেশিন দেখতে পাচ্ছি, ওটা একটু ছোটো সাইজের মেশিন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ছোট সাইজের মেশিন, এটা আপনি ফাইভ এইচপি, সাড়ে সাত এইচপি, টেন এইচপির মতন আপনি এটা চালাতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার যদি পুঁজি কম থাকলে আপনি এটা স্টার্ট করতে পারবেন। খুবই অল্প পুঁজির মধ্যে এই মেশিনগুলো আপনার চলে আসে স্যার।
ওকে ওকে, মানে এক্স পিলারের যা মেশিন দেখলাম মনে হচ্ছে যে মার্কেট ভালোই আছে।
হ্যাঁ হুম একদম একটা খুবই হিউজ ডিমান্ড আছে মার্কেটের মধ্যে এই মেশিনটার।
আচ্ছা,
কেন কি আমরা জানি কি যে অয়েল আমাদের কত মানে প্রয়োজনীয় জিনিস আছে রেগুলার ইউজের মধ্যে, আমাদের ডেলি ইউজের মধ্যে সর্ষে তেল হয়ে গেল, নারকেল তেল হয়ে গেলো, আমরা ইউজ করেই থাকি।
হুম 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 হুম
এত পরিমাণে ডিমান্ড আছে, তো প্রোডাক্ট যদি আপনি এটা মার্কেটিং করবেন তাহলে আপনার অনেকই মানে ভালো মার্কেটিং হবে আর ভালো বিজনেসটাও চলবে স্যার।
হুম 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 ওকে, ধরুন সর্ষের যে র মেটেরিয়াল বা নারকেল, এগুলো তো সব জায়গায় অ্যাভেলেবেল আছে র মেটেরিয়াল।
সব জায়গায় থাকে অ্যাভেলেবেল। হ্যাঁ, আপনি যদি নিজের একটা ব্র্যান্ড করতে চাইলে আপনাকে নিশ্চয়ই পুরো একটা সেট আপ নিতে হবে। অয়েল এক্সপেলারের মধ্যে ফিল্টার মেশিন হয়ে গেল, তারপর এক্সপেলারটা যেটা হয়ে গেল। আপনি যদি একটা ব্র্যান্ডিং করতে চান ওর, ওর জন্য আপনাকে একটা ভালোভাবে প্যাকেজিং করতে হবে। প্যাকেজিং মেশিন আপনি আমাদের এখান থেকেও পেয়ে যাবেন, সেটার আলাদা আপনার প্রাইস থাকে, ঠিক আছে। আর যদি আপনি কোনো একটা ব্র্যান্ডিং করতে চাইলে সমস্ত কিছু আমরা যোগাযোগ করিয়ে দিই, কেমন কি হবে আমরা পুরো আপনাকে গাইড করে দেবো। আপনি যখন আসবেন আমাদের কাছে কথা বলতে, আমরা সমস্ত আপনাকে গাইড করে দেবো কিভাবে আপনি বিজনেসটা স্টার্ট করতে পারবেন।
ওকে, তো মেশিনগুলো যা দেখতে পাচ্ছি, আগে যে মেশিন ছিল তার থেকে অনেকটা উন্নত মানের, আর সহজে খারাপ হওয়ার মতো মনে হচ্ছে না সেরকম কিছু আছে?
হুম না স্যার, এটার মধ্যে খারাপ হওয়ার কিছু নেই, ঠিক আছে।
টোটালি মেকানিক্যাল।
মেশিনের মধ্যে তবুও আমরা ওয়ারেন্টি গ্যারেন্টি দিয়ে থাকি।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকে আপনাদের?
হ্যাঁ, আপনার তিন বছরের আপনার ওয়ারেন্টি থাকে, এক বছরের গ্যারেন্টি থাকে। মেশিনের মধ্যে কোনো কিছু প্রবলেম হলে আপনি কন্ট্যাক্ট করবেন অফিসে, অফিসে কন্ট্যাক্ট করলে আপনাকে টেকনিশিয়ান প্রোভাইড করে দিই আমরা ইনস্ট্যান্টলি।
হ্যাঁ হ্যাঁ,
ফর্টি ফাইভ আওয়ার্সের মধ্যে আমরা টেকনিশিয়ান আপনাদেরকে দিয়ে দিই। প্লাস আপনার যদি কোনো পার্টসের মধ্যে প্রবলেম হলে আপনি অফিসে কন্ট্যাক্ট করলে ওখান ওটা পেয়ে যাবেন স্যার।
বাহ, ঠিক আছে। আচ্ছা, আপনি বলছেন যে আর একটা ছোটো মডেলের মেশিন আপনার কাছে অ্যাভেলেবেল আছে, তো ওটা কি দেখা যাবে?
হ্যাঁ একদম। হ্যাঁ, যদি আপনার পুঁজি কম থাকলে, ঠিক আছে, যদি মেনে নাও আপনি ভাবছেন কি একের মধ্যে করে নিতে ইয়েটা, তো আপনি একটা কম মানে ছোট মেশিন আছে ওটাও আপনি নিতে পারেন। আসুন আমি দেখিয়ে দিচ্ছি মেশিনটাকে।
ওকে ওকে,
এটা আপনাকে পাত্তি মেশিন এটাকে বলা হয়, এটাকে কোলপাতি মেশিন বলা হয়, কেন কি পুরো কোল্ড প্রেস বলবো না, এটা আপনার খুবই কম রেঞ্জের মেশিন আছে। আপনি যদি পারলে এটা একের মধ্যে আপনার হয়ে যাবে রেঞ্জটা, ঠিক আছে। আপনার যদি পুঁজি কম থাকলে এই মেশিনটা নিয়ে কাজ করতে পারবেন।
প্রোডাকশন মোটামুটি কীরকম কী হয় এতে?
প্রোডাকশন মোটামুটি আপনার পঁয়তাল্লিশ কেজির হয়ে যায়। এটার মধ্যেও অনেক ধরনের মডেল থাকে, আপনি যেমন মডেল নেবেন মডেল ওয়াইজ প্রোডাকশন থাকে,
ক্রাশিং। আচ্ছা আচ্ছা, একদম একদম, মডেল আর কত এইচপি মোটর লাগানো আছে তার উপর ডিপেন্ড করছে।
তার উপরে ডিপেন্ড করছে।
ওকে, তো মেশিন তো আপনাদের এখানে দেখতে পাচ্ছি অনেক টাইপের মেশিন আছে, মানে ব্যবসার অপরচুনিটি প্রচুর আছে।
হ্যাঁ, আমাদের কাছে একশো টাইপের, একদম অনেক টাইপেরই ব্যবসা করতে পারেন আপনার, অনেক মেশিনও আছে, একশো টাইপের মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল মানে থাকে, ঠিক আছে। তারপর আপনার কোনো জন্য নতুন রিকোয়ারমেন্ট থাকলে ওটাও আমরা কমপ্লিট করে দিই। আপনি যদি চাইলে আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারেন।
ওকে, তো বর্তমানে যারা তেলের ব্যবসা করছে তারা মার্কেট কিরম কি বুঝছে?
দেখুন, বর্তমানে আপনাকে বলে দিচ্ছি তেলের অনেকই ডিমান্ড আছে, ঠিক আছে। যে এই বিজনেসটা করছে সেই জানছে কি কত লাভ আছে এটার মধ্যে। তো অনেকটা যখন দেখছেন কি ডিমান্ড অনেক হচ্ছে, তো প্রফিটও অনেক আছে মেশিনের মধ্যে।
হুম হুম হুম
আর এটা আপনি যদি স্টার্ট করলে কখনো আপনাকে মেশিনটা বসিয়ে রাখতে হবে না, সব সময় আপনার মার্কেটের মধ্যে আপনি সাপ্লাই এটা দিতে পারবেন আর হিউজ একটা প্রফিট করতে প্রত্যেকটা ঘরে আপনার ব্যবহার করা হয়, তো সেটা আপনার কখনো বন্ধ হওয়ার তো কোনো চান্সই নেই একদম।
আচ্ছা, আর রানিং প্রোডাক্ট প্রত্যেকটা ঘরে ব্যবহার যেহেতু হয়। একদম একদম। ওকে, আর মেশিন ডিটেলস প্রাইসিং কি আছে না আছে এই সমস্ত কিছু জানার জন্য স্ক্রিনে তো নাম্বার থাকছে, ওই নাম্বারে ফোন করলে আপনারা গাইড করে দেবেন।
হ্যাঁ একদম, আপনাকে যদি কিছু জিজ্ঞেস করার থাকলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কন্ট্যাক্ট করুন, আমরা বলে দেবো মেশিনের কি প্রাইস আছে, কেমন কি মার্কেটিং করবেন, ঠিক আছে, কেমন মানে কত কি আপনার রেঞ্জ থেকে স্টার্টিং হয়, সমস্ত কিছু আমরা বলে দেবো।
ওকে ওকে ধরুন বাজারে তো অনেক কোম্পানি আছে যারা এই ধরনের মেশিনের উপর ডিল করে থাকে, তো তাদের কাছে না গিয়ে আপনাদের কাছেই কেন আসবে?
হুম দেখুন, সবচেয়ে বড় কথা হয় সার্ভিসিং এর ব্যাপারে। মার্কেটের মধ্যে অনেক কোম্পানি আছে, অনেক মেশিনও আছে, কিন্তু সার্ভিসিং ঠিক মতো যদি না পাওয়া যায় তাহলে একটা মেশিন তো নিয়ে আপনি শুধু মানে ওটাকে বসিয়ে রাখবেন না, টেকনিশিয়ানও চাই আপনাকে, মেশিনটা কিভাবে আপনি স্টার্ট করবেন, সার্ভিসিং কেমন হয় না হয়, এটা আপনি একটা ভালো কোম্পানি থেকে নিলে আপনি মানে ওটা আপনি কাজ করতে পারবেন, আর অনেক দিন থেকে আপনি ওই বিজনেসটাও স্টার্ট মানে ইয়ে করতে পারবেন, ভালোভাবে করতে পারবেন।
হুম হুম হুম
তো সবচেয়ে মেন আছে সার্ভিসিং, আমাদের কোম্পানির মধ্যে আপনি খুব ভালো পেয়ে যাবেন, ঠিক আছে, আদার্স কোম্পানি থেকে এটাই আলাদা আছে।
আচ্ছা। আচ্ছা, ওকে, ঠিক আছে ম্যাম, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ওকে।